নিজেদের মধ্যে রাজনৈতিক কোন্দলকে কেন্দ্র করে নিজেদের মধ্যে আপোষে গৃহযুদ্ধ লাগানোর হেডম আছে, কিন্তু কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা করার হেডম নাই। আল্লাহর কসম, এর চাইতে বড় কাপুরুষতার কথা মুসলমানের জন্য কিছু হতে পারে না। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখেছিলেন রিদ্দাতুন ওয়ালা আবা বাকরিন লাহা। মুরতাদের ফিতনা চারদিকে, একজন আবু বকর নাই ফিতনা দমানোর জন্য। আজকেও বলতে হয় ইহুদিদের ফিতনা চারদিকে, একজন সালাহুদ্দিন আইয়ুবী নাই ওদের চুটি চেপে ধরার জন্য, একজন নাই এমন বীর, একজন বাইবার্স নাই, একজন কুদস নাই যে ওদের সামনে দাঁড়িয়ে বলবে খাইবার খাইবার ইয়া ইয়াহুদ জাইশু মুহাম্মদ সাউফা ইয়াউদ, খাইবার খাইবার ইয়া ইয়াহুদ জাইশু মুহাম্মদ সাউফা ইয়াউদ। উল্টো হালত এমন। আর ইসলামের কথা বলতে মুসলমানই এখন ভয় পায়, দলীয় স্লোগান দিতে ভয় পায় না, কাফের মুশরিকের পক্ষে স্লোগান দিতে ভয় পায় না। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ শুনলে ভেতরে দাউ দাউ করে জ্বলতে থাকা আগুন নেভে না। তারা বলে এই হুজুর ভালো না, ওই হুজুর ভালো না, কেন ভালো না? পারলে সাহায্য করো, না পারলে চুপ থাকো, নিজেই নিজের ভাইয়ের দুশমন হয়ে যেও না, না হলে ইসলামের বিজয় কিভাবে আসবে?